যুক্তরাজ্যের হাইকোর্টে প্যালেস্টাইনপন্থী গ্রুপ প্যালেস্টাইন অ্যাকশনের বিরুদ্ধে সরকারের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত বহাল ঘোষণা করা হয়েছে। এই রায়ের ফলে পাঁচ জুলাই থেকে প্যালেস্টাইন অ্যাকশনে সম্পৃক্ততা এখন থেকে আইনগত অপরাধ হিসেবে গণ্য হবে, যার শাস্তি হতে পারে চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড। আদালত জানিয়েছে, সরকারের সন্ত্রাসবাদ প্রতিরোধ নীতির আওতায় এই সিদ্ধান্ত আইনগতভাবে গ্রহণযোগ্য। এটিকে সরকার বলছে, এই সংগঠন ইসরায়েলি অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর উপর সহিংস হামলা ও সম্পদ বিনষ্টের মাধ্যমে দেশের আইন শৃঙ্খলার প্রতি হুমকি তৈরি করছে। এই রায়ের ফলে আজ থেকে যুক্তরাজ্যে ফিলিস্তিনের পক্ষে মিছিল মিটিং সমর্থন করে যে কোনো কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আইন অমান্য করলে সর্বোচ্চ চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এদিকে হোম সেক্রেটারি ইয়াবেট কুবার এক বিবৃতিতে বলেছেন, আমরা যে কোনো ধরনের উগ্রপন্থা ও সহিংসতা প্রতিরোধে দৃঢ় প্রতিজ্ঞ। তবে আদালতের রায়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন মানবাধিকার কর্মী ও সাধারণ জনগণ। প্যালেস্টাইন অ্যাকশনের কর্মীরা লন্ডনে বিক্ষোভ সমাবেশে বলেন, আমরা প্রতিবাদ করব, তবে মাথা নত করব না। ইসরায়েলি যুদ্ধযন্ত্রের অংশীদারদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত চলবে। বিশিষ্ট লেখক স্যালি রুনি এবং বিভিন্ন বুদ্ধিজীবী রায়টিকে বাক স্বাধীনতার উপর আঘাত বলে অভিহিত করেছেন। অনেকে তুলনা করেছেন শতবর্ষ আগের ভোটাধিকার আন্দোলনের সঙ্গে। এখানে একটি বিষয় উল্লেখ করা দরকার, সেটি হলো গাজার গণহত্যার প্রতিবাদে যুক্তরাজ্যের বিভিন্ন রাজপথে যে সকল বিক্ষোভ মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, সেই সব বিক্ষোভের একটি বড় অংশই হলো বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকরা। আর এই আন্দোলনের অগ্রভাগে ছিলেন অত্যন্ত জনপ্রিয় নেত্রী Afsana Begum M P.
Today I voted against proscribing Palestine Action because the ongoing crackdown on the right to protest is a threat to us all. I come from East London, where we have seen the militant suffragettes, the Poplar Rates strike, the Battle of Cable Street and the Battle of Brick Lane, all now widely recognised as struggles against injustice. Banning a protest group flies in the face of our long history in the U K of protest and dissent. What's more, proscribing Palestine Action while continuing to send arms to a state that is committing the gravest acts of against humanity.
In Gaza is not just unjustifiable, it is absolutely chilling. And there is no doubt about it, no doubt of the political nature of this unprecedented attack on civil liberties by a state whose ally is committing genocide as I speak.
একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে জোর করে দখল করে আরেকটা রাষ্ট্র তৈরি কে কখন কিভাবে করছে, এটা কি বর্তমান ব্রিটেন সরকার জানে না? উনিশশো সাতচল্লিশে আগে কোনো ইসরায়েল নামে কোনো দেশ পৃথিবীর বুকে ছিল? ফিলিস্তিনের জমিতে এটা তো ব্রিটিশরাই করেছে। এখন সেই ভূমির মালিকদেরকে সেখান থেকে জেনোসাইডের মাধ্যমে নির্মূল করার পায়তারা করছে। তো এর প্রতিবাদকারীরা যদি টেরোরিস্ট হয়, তাহলে সারা দুনিয়ার প্রায় সকলেই টেরোরিস্ট।
এখন এই রায়ের বিরুদ্ধে আপিল করা হবে বলেও জানা গেছে এবং সামনের সপ্তাহে হয়তো এর শুনানি হতে পারে। আপিলের রায় কি হয় সেটি এখন দেখার বিষয়।